নমস্কার বন্ধুরা, আমি আজকে নতুন ধরনের একটা পটলের রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। পটলগুলো আমি গ্রেট করে ভালো করে নিয়েছি। এখানে আমি চার পাঁচটা পটল নিয়েছি। এদিকে লাগবে কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো, কালো জিরে, নুন আর হলুদ। এগুলো আমি সব দিয়ে দেবো। এবার দেবো বেসন। বেসনটা হচ্ছে পরিমাণ অনুযায়ী দিতে হবে। প্রথমে আমি তিন চামচ মতো দিলাম, এটাকে মাখতে হবে ভালো করে। এই পটলের মধ্যে বেসনটা দিয়ে আমার ভালো করে সমস্ত মশলা দিয়ে মাখানো হয়ে গেছে। এবার আমি দেব বড়ার যে রেসিপিটা করবো সেটা হচ্ছে যে হলুদ, নুন, একটু ভাজা জিরে গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো। আর এদিকে ফোড়নে দেবো একটা গোটা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর এদিকে কালো জিরে। মশলাতে দেবো হচ্ছে আদা, কাঁচা লঙ্কা থেতো করে দেবো। আর নামানোর আগে ঘি আর একটু গরম ঘি আর গরম মশলা। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা, এবার দেবো গোটা গরম মশলা, তারপর দেবো কালো জিরে। বন্ধুরা, আমি আলুটা কাটতে ভুলে গেছিলাম, তাই আমি আবার আলুটা কেটে নিয়েছি ডুমো ডুমো করে।
এবার দেবো আমি কেটে রাখা আলু। আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো আদা কাঁচা লঙ্কা থেতো করাটা। এবার আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেলে বাকি মশলাগুলো আমি দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দেবো বাকি মশলাগুলো, হলুদ, লবণ, জিরে গুঁড়ো আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো। এবার আমি একটু জল দিয়ে দেবো, মশলার জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। মশলা দিয়ে আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জলটা একটু বেশি দেবো, যাতে বড়াতে জলটা টানে। আলুটা আমার অনেকটাই গলে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দেবো। দিয়ে আরেকটু ফুটিয়ে নেবো। বড়ার ঝালটা আমার হয়ে গেছে, পটলের বড়ার ঝাল। এবার আমি একটু দেবো সামান্য একটু ঘি। আর একটু অল্প একটু গরম মশলা গুঁড়ো।
বড়ার তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে পটলের বড়ার তরকারি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল বাটনটা প্রেস করবেন।